ভারত অভিযোগ করেছে যে পাকিস্তান তার ভূখণ্ড এবং ভারত শাসিত কাশ্মীরে তিনটি সামরিক ঘাঁটিতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে দ্রুত এই অভিযোগ অস্বীকার করেছে ইসলামাবাদ। ইতিমধ্যে পাকিস্তান দাবি করেছে তারা গত কয়েক ঘন্টায় ২৫টি ভারতীয় ড্রোন ভূপাতিত করেছে। দিল্লি এ বিষয়ে প্রকাশ্যে কিছু বলেনি। বিশেষজ্ঞদের মতে এই পাল্টাপাল্টি হামলা দুদেশের দীর্ঘদিনের দ্বন্দ্বে এক বিপজ্জনক নতুন অধ্যায়ের সূচনা করেছে, যেখানে উভয় পক্ষ শুধু গোলাবারুদ নয়, ড্রোনের মতো মানবহীন অস্ত্র ব্যবহার করেছে তাদের অস্থির সীমান্তে। যুক্তরাষ্ট্র ও অন্যান্য বিশ্বশক্তি যখন সংযম বজায় রাখার আহ্বান জানাচ্ছে, তখন দক্ষিণ এশিয়ার এই অঞ্চল এক ভয়ানক উত্তেজনার দ্বারপ্রান্তে দাঁড়িয়েছে, যেখানে নীরব, দূরনিয়ন্ত্রিত ও অস্বীকারযোগ্য অস্ত্র হিসাবে ড্রোন ভারত পাকিস্তান সংঘাতের নতুন অধ্যায় উন্মোচন করেছে। ভারত পাকিস্তান সংঘাত এমন এক ড্রোন যুগে প্রবেশ করেছে যেখানে এই অদৃশ্য চোখ ও মনুষ্যবিহীন নির্ভুলতা উত্তেজনা বাড়াতে বা কমাতে পারে। তাই দক্ষিণ এশিয়ার যে দেশ ড্রোন প্রযুক্তি ও কৌশলে এগিয়ে থাকবে, এই অঞ্চলে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আকাশে তারই আধিপত্য প্রতিষ্ঠা করতে পারবে। কারণ ড্রোন শুধু দেখতে নয়, আক্রমণ করতে ও যুদ্ধের মোড় পাল্টে দিতে পারে। পাকিস্তানের দাবি, ভারতীয় বিমান হামলা ও সীমান্তে গোলাগুলিতে পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ৩৬ জন নিহত এবং আরও ৫৭ জন আহত হয়েছে। অন্যদিকে ভারতের সেনাবাহিনী বলেছে, পাকিস্তানে গোলাবর্ষণে অন্তত ১৬ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। ভারত বলছে তাদের এই হামলা ছিল গত মাসে তার নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকের ওপর প্রাণঘাতী হামলারই প্রতিশোধ। তবে পেহেলগাম হামলার সঙ্গে পাকিস্তান কোনো সম্পর্ক থাকার কথা অস্বীকার করেছে। পাকিস্তানের সেনাবাহিনী ঘোষণা করেছে তারা করাচি, লাহোর ও রাওয়ালপিন্ডি সহ বিভিন্ন শহরে ২৫টি ভারতীয় ড্রোন ভূপাতিত করেছে। এগুলো ছিল ইসরায়েলের তৈরি হারপ ড্রোন। প্রযুক্তি ও অস্ত্র ব্যবহার করে এগুলো প্রতিহত করা হয়েছে। ভারতীয় দাবি করেছে পাকিস্তানের একাধিক আকাশ প্রতিরক্ষা রাডার ও ব্যবস্থা নিষ্ক্রিয় করেছে তারা, যার ফলে লাহোরে একটি রাডার রয়েছে। তবে ইসলামাবাদ তা অস্বীকার করেছে। আধুনিককালের যুদ্ধে লেজার নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র, বোমা, ড্রোন ও মনুষ্যবিহীন আকাশযান যা খুবই গুরুত্বপূর্ণ অস্ত্র হয়ে উঠেছে, কারণ এগুলো সামরিক অভিযানের নির্ভুলতা ও কার্যকারিতা উল্লেখ করার মতো বাড়িয়েছে। ড্রোনগুলো বিমান হামলার জন্য শত্রু অবস্থান শনাক্ত করতে পারে, আর কিছু ড্রোন এমনভাবে তৈরি যে এরা নিজেরা নিশানা ঠিক করে দ্রুত ও নির্ভুলভাবে হামলা সাহায্য করতে পারে। একালের যুদ্ধক্ষেত্রে ড্রোন ব্যবহার করা হয় শত্রুর আকাশ প্রতিরক্ষা দুর্বল ও বিভ্রান্ত করতে। এরা শত্রুপক্ষের আকাশে ঢুকে যেখানকার রাডার সক্রিয় করে, যাতে সেই রাডারকে ড্রোন বা রাডার বিধ্বংসী বিশেষ ক্ষেপণাস্ত্রের মতো অস্ত্র দিয়ে ধ্বংস করা যায়। ইউক্রেন ও রাশিয়া তাদের যুদ্ধে ঠিক এই কৌশল ব্যবহার করেছে। ড্রোন একদিকে হামলার লক্ষ্যবস্তু নির্ধারণ ও অন্যদিকে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে। এ দুই কাজের জন্য ড্রোন এখন অনেক শক্তিশালী, কারণ এতে পাইলটের দরকার হয় না ও ঝুঁকিও কম থাকে। বিশেষজ্ঞরা বলেছেন ভারতের ড্রোন বহরের মূল ভিত্তি ইসরায়েলের নির্মিত নজরদারি ইউএভি, যেমন আইআই সার্চার ও হিরন। পাশাপাশি আছে হারপি ও হারপ লোটারিং মিউনিশন। এগুলো স্বয়ংক্রিয়ভাবে নজরদারি করতে ও নির্ভুল হামলা চালাতে সক্ষম। হারপ ড্রোন বিশেষভাবে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাত হানতে সক্ষম। হিরন ভারতের উঁচু থেকে নজরদারি চালানোর চোখ, যা শান্তি ও যুদ্ধকালীন উভয় অবস্থায় কার্যকর।
আইআই সারসার MK2 হল ফ্রন্টলাইন অপারেশনের জন্য প্রস্তুত করা একটি ড্রোন, যা 18 ঘন্টা উড়তে পারে, 300 কিলোমিটার পর্যন্ত যেতে ও 7000 মিটার পর্যন্ত উচ্চতায় পৌঁছাতে পারে। এই পাল্টাপাল্টি হামলা দুই দেশের দীর্ঘদিনের দ্বন্দ্বে এক বিপজ্জনক নতুন অধ্যায়ের সূচনা করেছে, যেখানে উভয় পক্ষ শুধু গোলাবারুদ নয়, ড্রোনের মতো মানবহীন অস্ত্র ব্যবহার করেছে তাদের অস্থির সীমান্তে। যদিও অনেকে মনে করেন ভারতের ড্রোন সংখ্যা এখনও সীমিত, কিন্তু সম্প্রতি 400 কোটি ডলারের এক চুক্তির মাধ্যমে ভারত যুক্তরাষ্ট্রের কাছ থেকে 31টি MQ-9B predator drone কিনেছে। এগুলো 40 ঘন্টা পর্যন্ত উড়তে পারে ও 40,000 ফুট উচ্চতায় পৌঁছাতে পারে, যা ভারতের আঘাত হানার সক্ষমতায় এক বিরাট পরিবর্তন আনছে। এদিকে পাকিস্তানের ড্রোন বহর বিস্তৃত ও বৈচিত্র্যময়। পাকিস্তানের ভান্ডারে রয়েছে হাজারেরও বেশি ড্রোন, যার মধ্যে রয়েছে চীন, তুরস্ক ও ঘরোয়া উৎপাদিত মডেল। উল্লেখযোগ্য ড্রোনের মধ্যে রয়েছে চীনা CH-4, তুর্কি বেকারতার আকুঞ্জি ও পাকিস্তানের নিজস্ব বোরাক ও শাহপার ড্রোন। এছাড়া পাকিস্তান লোটারিং অস্ত্র তৈরি করেছে, যা তাদের আঘাত হানার সক্ষমতা বৃদ্ধি করেছে। পাকিস্তানের বিমান বাহিনী প্রায় এক দশক ধরে তাদের কার্যক্রমে মনুষ্যবিহীন ড্রোনের সমন্বয় ঘটাচ্ছে। তাদের প্রধান লক্ষ্য হল লয়াল উইংম্যান ড্রোন তৈরি করা, যা মানবচালিত যুদ্ধ বিমানের সঙ্গে সমন্বয় করে কাজ করতে পারে। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘাতে ড্রোনের ব্যবহার বর্তমান উত্তেজনা বাড়িয়েছে ঠিকই, তবে এটা রাশিয়া ইউক্রেনের যুদ্ধের মতো নয়। সেখানে হাজার হাজার ড্রোন ব্যবহার করা হয় নজরদারি, লক্ষ্য ঠিক করা ও সরাসরি আক্রমণের জন্য। ভারতের সঙ্গে পাকিস্তানের ড্রোন যুদ্ধ এখনও এত বড় বিস্তৃত পর্যায়ে পৌঁছায়নি, এমনটাই বলেছেন বিশ্লেষকরা। ড্রোন ব্যবহারের মাধ্যমে যুদ্ধবিমান বা ভারী ক্ষেপণাস্ত্র ব্যবহার না করে একটি অপেক্ষাকৃত নিম্ন স্তরের সামরিক বিকল্প গ্রহণ করা হয়েছে। ড্রোনের অস্ত্রসজ্জা যুদ্ধবিমানের তুলনায় কম, তাই এক অর্থে এটি সংযত পদক্ষেপ। তবে এটি যদি বড় আকারে বিমান অভিযানের সূচনা হয়, তবে পুরো হিসাবই বদলে যাবে। জম্মুতে পাকিস্তানের সাম্প্রতিক ড্রোন হামলা তাৎক্ষণিক উত্তেজনা প্রতিক্রিয়া, যা পূর্ণাঙ্গ প্রতিশোধ নয়।